দুই হাজার চব্বিশ সালের আশুরার রোজা হবে মঙ্গলবার বুধবার অথবা বুধ বৃহস্পতিবার, মঙ্গলবার বুধবার অথবা বুধ এবং বৃহস্পতিবার আমরা আশুরা রোজা রাখবো আল্লাহ সন্তুষ্টির জন্য ইনশাআল্লাহ। আল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজান মাসের পরে সবচেয়ে দামি রোজা হলো মুহররম মাসের রোজা। জোরে বলি সুবহানাল্লাহ। রমজানের পরে সবচেয়ে দামি রোজা কোনটা? জোরে বলেন কোন রোজা? এটা কি আমার মুখের কথা না হাদিসের কথা? عن أبي هريرة رضي الله تعالى عنه قال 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 رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রমজানের পরে সবচেয়ে বড়, সবচেয়ে উত্তম রোজা, সবচেয়ে দামি রোজা হলো মুহররমের রোজা। জোরে বলি সুবহানাল্লাহ। عن أبي قتادة قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر سنة التي قبله رواه مسلم। হযরত আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সিয়ামি ইয়াউম আশুরা, আশুরার রোজাটা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাযী ক্বাবলাহু, আশুরার রোজা পালনে আমি আল্লাহ পাকের দরবারে আশা করি যে তিনি বিগত বছর বছরের গুনাহ মাফ করবেন এবং সামনের বছর এক বছরের অগ্রিম গুনাহ মাফ করে দেবে বলে সুবহানাল্লাহ। আশুরা রোজা রাখার কারণে আল্লাহ ইচ্ছা করলে আপনার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুই বছরের গুনাহ মাফ করে দিবে। কয় বছরের গুনাহ? এখন এভাবে একটা হাদিস নয়, অনেকগুলো হাদিস রয়েছে আশুরা রোজার ব্যাপারে। আমি তাহলে আরেকটু বলি। ফাকাদ ওয়ারাদা ফীহি আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মাদিনাহ ফাওয়াজাদা আল-ইয়াহুদা সিয়ামান ইয়াওমা আশুরা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযা আল-ইয়াউম আল্লাযী তাসুমুনাহু ফাকালু হাযা ইয়াউমুন আযীমুন আনজাল্লাহু ফীহি মূসা কওমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমাহু ফাসামাহু মূসা শুকরান ফানাহনু নাসুমুহু ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহনু আহাক্কু ওয়া আওলা বিমূসা মিনকুম ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়াম মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনা চলে গেলেন, উনি যায় দেখলেন ওখানের ইহুদিরা ইহুদিরা দশে মুহররম রোজা রাখে। দশে মুহররম কি রাখে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, এই ইহুদি, তোমরা কেন দশে মুহররম রোজা রাখো? তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই রোজা এই দিনে রোজা রাখি, কারণ এই আশুরার দশ দিন অনেক সম্মানিত দিন, অনেক দামি দিন। এই দিনে হযরত মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতকে আল্লাহ নাজাত দিয়েছেন এবং আল্লাহ ফেরাউন এবং তার বাহিনীকে পানিতে ডুবিয়ে দিয়েছেন। ফেরাউন এবং তার বাহিনীকে পানিতে ডুবিয়ে দিয়েছেন। আল্লাহ পাক এই আশুরার দশ তারিখে হযরত মুসা আলাইহিস সালাম এবং তার জাতিকে কি করছে? নাজাত দিছে। আর ফেরাউন এবং তার বাহিনীকে আল্লাহ পানিতে ডুবিয়ে ধ্বংস করেছে। নমরুদ ফেরাউন, ফেরাউন বাহিনীকে আল্লাহ পানিতে কি করছে? ডুবিয়ে দিয়েছে। তাই হযরত মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ এই দিনে রোজা রেখেছে বিধায় আমরা ওই দিনে রোজা রাখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, আমরা মুসা আলাইহিস সালামের ব্যাপারে শুকরিয়া আদায় করা তোমাদের চেয়ে বেশি হকদার। ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দশ তারিখে রোজা রেখেছেন এবং সাহাবীদেরকে রোজা রাখার অর্ডার দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আসছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ক্বালা সুমু তাসিআ ওয়াল আশরা খালিফুল ইহুদ, রাওয়াহু তিরমিজি। এই আশুরার দশ তারিখে রোজা রাখার ব্যাপারে বলা হয়েছে, তোমরা আশুরার নয় এবং দশ তারিখে রোজা রাখো। নয় এবং দশ তারিখে কি করো? রোজা রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্বে বলল যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি ইনশাআল্লাহ আমি আশুরার নয় তারিখেও রোজা রাখবো ইহুদিদের খেলাফ করার জন্য। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বছরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই জন্যে আশুরার রোজা হবে দুইটা। আশুরার রোজা কয়টা? দুইটা। দুই হাজার চব্বিশ সালের আশুরার রোজা হবে মঙ্গলবার বুধবার অথবা বুধ বৃহস্পতিবার। মঙ্গলবার বুধবার অথবা বুধ এবং বৃহস্পতিবার আমরা আশুরা রোজা রাখবো আল্লাহর সন্তুষ্টির জন্য ইনশাআল্লাহ। স্বাভাবিক অন্য রোজা যেরকম নিয়ত, আশুরা রোজা যে আপনি আশুরা আল্লাহর খুশির জন্য রোজা রাখছি, এই নিয়তে রোজা রাখবেন। হ্যাঁ, চেহেরি আপনি এশার পরে মাগরিবের পরে যখন মনে হয় তখন খেতে পারবেন। চেহেরি ভোর রাত খাওয়া এটা ফরজ ওয়াজিব কিছু নাই। সেহেরি খাওয়া এটা বরকতের ব্যাপার সেবার, এটা কি বরকতের ব্যাপার। এই জন্য চেহেরি যখনই খান আপনি রোজা রাখবেন ইনশাআল্লাহ। আর ইফতারি করবেন ইফতারের টাইম অনুযায়ী, আপনারা তো জানেন ইফতারের দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশুরা দশে মুহররমে, হ্যাঁ নয় মুহররম দুইটি রোজা অথবা কমপক্ষে না পারলেও আশুরার দশ তারিখে একরা রোজা হলেও আল্লাহ রাখার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।